নিম পাতা নেবেন, এর সাথে দিবেন কাঁচা হলুদ, বড়ই পাতা, নিম পাতা, কাঁচা হলুদ, তিনটে ফর্মুলা একত্রিত করিয়া পাটায় বাটবেন। বাটলে দেখবেন একটা ভর্তা তৈরি হবে। এটা পুরো শরীরে ব্যবহার করিয়া আধা ঘন্টা বিশ মিনিট শরীরে শুকাবেন। যে কয়দিন ব্যবহার করবেন এই কয়দিন সাবান দিয়ে গোসল করবেন না। কেন? সাবানে ক্ষার থাকে, শ্যাম্পুতে ক্ষার থাকে না। দুই টাকার একটা শ্যাম্পুতে শরীর ধুয়ে ফেলেন। চর্মরোগ জাতীয় অ্যালার্জি জাতীয় একটা স্পট স্কিনে থাকবে না। আর আমি বললে তার মূল্যায়ন করবেন, আমার তো আর ভিজিট দেন, এক হাজার টাকা ভিজিট দিতেন, চারটে পরীক্ষা দিতেন, এলে পেতাম কালো বোতলে ডুব দিয়ে এক ফুট মাটি উঠে শরীরে মাখবেন, এই এই করতেন। কি করছি বলতেন? আমি তো ফুটপাতে দাঁড়িয়েছি, এর জন্য মূল্যায়ন করবেন না। যাই হোক বাবা, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখেন, ঠিকানাটা নিয়ে যাই। তাঁতের মাঝেও লাগে না দুইজনের, যার তাঁত নাই আর যে তাঁত মাজে না। তারপরে তাঁত তো ভগবানে লয়ে গেছে, কেরামত আলী তোমারটা তো আল্লাহ লয়ে গেছে, দোষ দেয় আল্লাহর ভগবানের। এই এক পিস দুই পিস মাজন বেচে ভাতের পয়সা হয় না। দোকান আছে, ফার্মেসি আছে, বিক্রি করবেন, যোগাযোগ করে নিয়েন। গ্রিন লাইফ লিখে সার্চ করেন, ওরাল কেক। তারপরে এই যে দেখেন, এই যে এই যে লোগোটা করা আছে না, এই যে খেয়াল করছেন, অ্যান্ড্রয়েড সেট তো প্রায়জনের হাতে আছে। ওই ইউক্রেনের যুদ্ধ হয়, রাশিয়ার যুদ্ধ হয়, বিভিন্ন খবর নেন, এটা একটু খবর নেন, দেশের খবর নেন, এটা কি লেখছে, এটা এই কোম্পানি ট্যাক্স ভ্যাট দেয় কিনা, ছাড়পত্র আছে কিনা, মার্কেটে চলে কিনা, এটা অনুমতি আছে কিনা, দেখা তারপরে নিয়ে ব্যবহার করে। ও হাতে নিয়ে পড়ে দেখতেই তো সাহস পেলেন না, কেনবেন হলো সাপের তাবিজ, ওই আমি বেশি না, নাই আমার কাছে, মাপ চাই বাবা। এই দাঁতের মাঝে আছে, লাগলে নিয়ে, খাবার ওষুধটা আছে, মাল্টিভিটামিন শেপ টনিক্স লাগবে আছে। একক বাতের চিকিৎসা কেউ করাবেন? একক বাত, বাত চাবায় কামড়ায় মাথা কোমর ধরে দেয়, হাত পায়ে ঝিঝি দেয়, আছে না? এই হাত পা যাদের ঝিঝি দেয় কন্টিনিউ ডাক্তার দেখেন, কবিরাজ দেখেন, নাহলে এটা কিন্তু প্যারালাইসিসের লক্ষণ। ছয় মাসে একবার দিছে সমস্যা নাই, দুই মাস পরে একবার হাতে পায়ে ঝিঝি দেয় সমস্যা নাই। যদি মনে করেন কন্টিনিউ আমার হাতে পায়ে ঝিঝি দেয় প্রতিদিন বা দু চার দিন পর, তাহলে আপনি ডাক্তার দেখাবেন, কবিরাজ দেখাবেন, নাহলে এই থেকেই প্যারালাইসিস হয়। আপনি কি করবেন, এই যে রাত্রে শুয়ে থাকলে থোড়াথাড়ি চাবায়, গিরায় গিরায় ব্যথা করে না, এই দেখেন এই নারফা, এই তিন ধরনের ওষুধ আছে, বেশি দিতে পারবো না, গ্রিন লাইফ কোম্পানির নারফা। বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, তারা নামাজ পড়তে পারে না, উঠতে বসতে কষ্ট হয়, মাজা কোমর, মাজার মধ্যে এতটুকু জায়গায় ব্যথা দেয়, এখানে এখানে আস্তে আস্তে মাজা কোমর ধরে যায়। হ্যাঁ, এই দেখেন, এই সকালে একটা বিকালে একটা ট্যাবলেট সেবন করবেন, যে কয়দিন জীবিত থাকবেন বাতজনিত ব্যথা চিনবেন না, চার পাতা সেবন করবেন একজন, একজনের চার পাতা ফুল কোর্স। আর এটা বৈশিষ্ট্য হইতেছে আপনার যে কোনো ব্যথার ওষুধ খাইলে দেখবেন সাথে একটা গ্যাস্ট্রিক লাগে, লাগে না? আর এটা সেবন করলে গ্যাস্ট্রিক ওষুধটা লাগে না। রাত্রে শুয়ে থাকলে হাত পা চাইতে দেওয়া লাগে, রশি কাছি বাঁধতে রাখা লাগে, হ্যাঁ, থোড়াথাড়ির মধ্যে চাবায়। এখানে ব্যথা উঠছে সকালবেলা, এই ব্যথা বিকালে ঘাড়ে চলে আসছে, এখান থেকে কোমরে আসছে, কোমর থেকে হাঁটুতে আসছে, মাজা ব্যথা, হাত হাঁটু ব্যথা, চাবায় কামড়ায়।